স্যার, আপনার কাছে এখন একটু জানতে চাই, কোনো একটা পেশেন্টের যদি একবার মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি করা হয়, তো পরবর্তীতে তার অন্য কোনো হৃদরোগ যদি দেখা যায়, সেক্ষেত্রে কি পুনরায় আবার MICS পদ্ধতি অবলম্বন করা সম্ভব?
অ্যাকচুয়ালি প্রথম উত্তর হলো যে সম্ভব, but patient to patient actually individualize করতে হবে। যেটা ডক্টর সৈকত বলতেছিল যে অ্যাকচুয়ালি সব জায়গায় যে সব জিনিস একই রকম ফিট হবে তা নয়, কিন্তু আমাদের অভিজ্ঞতা রয়েছে। যেমন ধরেন আগে স্টারনাম কেটে একটা অপারেশন করা হলো, ভালভের টিস্যু ভালভ, 10 থেকে 15 বছর পরে তার পুনরায় সার্জারি দরকার হবে। এই ক্ষেত্রে কিন্তু আমরা আর পুনরায় ওই স্টারনাম কাটি না, আমরা কিন্তু মিনি করি। আবার এমনও হয়েছে যে আগে বাইপাস করা, বুকের মাঝখানে কেটে, তখনও বাংলাদেশে এই মিনিমাল ইনভেসিভ চালুই হয়নি, কিন্তু এখন আবার তার বাইপাস লাগবে, আমরা কিন্তু লেফট মিনি থোরাকোটমি বা মিনিমাল ইনভেসিভ পদ্ধতিতে বাইপাস করেছি। সো এটা সম্ভব, বাট ইন্ডিভিজুয়ালাইজড, কোন রোগীর ক্ষেত্রে কোনটা সম্ভব।
আচ্ছা
যেমন কোনো কোনো ক্ষেত্রে আমি যদি ধরে নেই ভালভ লাগবে আবার বাইপাস সার্জারি লাগবে, এই ক্ষেত্রে আমরা বলি যে এটা একটু ডিফিকাল্ট ফর মিনিমাল ইনভেসিভ, কারণ বাইপাস সার্জারিটা আমরা করি বাঁ দিক থেকে আর ভালভ সার্জারি করি ডান দিক থেকে। সো এক্ষেত্রে এই যে দুটা মিক্সচার হয়, দুই দিকে ইনসিশন দিয়ে আলাদা আলাদা করতে হবে, আর না হলে বুকের মাঝখানে করতে হবে। সেই ক্ষেত্রে সেফটি এবং এর বিবেচনা করে আমরা অনেক সময় বুকের মাঝখানটাকে বেছে নেই। সো পুনরায় সার্জারি সম্ভব ডেফিনেটলি।
আচ্ছা স্যার, একজন দর্শক একটু আমাদের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন, আমরা একটু কলটি রিসিভ করে আসি।
আচ্ছা,
হ্যালো দর্শক, আপনার নাম বলে সংক্ষিপ্ত আকারে প্রশ্নটি করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি শ্যামল বলছি ধানমন্ডি থেকে।
জি
স্যারদের কাছে আমার জানতে চাওয়া হচ্ছে যে এই যে গ্যাস্ট্রিকের ব্যথা এবং হার্টের ব্যথা, আসলে পার্থক্যটা কিভাবে করব যে এটা গ্যাস্ট্রিকের জন্য হচ্ছে নাকি আমার হার্টের কোনো প্রবলেমের জন্য হচ্ছে?
জি স্যার।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে অসম্ভব সুন্দর একটা প্রশ্ন। অনেক সময় এটা কিন্তু ওভারল্যাপ করে যায়। যেমন ধরেন গলব্লাডার অপারেশন অথবা গ্যাস্ট্রিক আলসারের যে পেইন, এটা আমাদের ভাষায় বলে মিমিক করতে পারে, মানে হার্টের পেইনের সাথে এটা মিমিক করতে পারে। সেক্ষেত্রে প্রথম কাজ আমরা বলতে চাই যে আপনি মিস করে হলেও ডক্টরের শরণাপন্ন অথবা হসপিটালের শরণাপন্ন হওয়াটা ভালো। একটা ছোট্ট ইসিজি এবং ছোট এনজাইম পরীক্ষাও আপনার এই বিপদটা কেটে যেতে পারে। কেমন এটা আমি একটু বুঝাই যদি, অর্থাৎ হলো গ্যাস্ট্রিক আলসারের ব্যথা, আমি ভুল করে হার্টের ব্যথা ভেবে রাত 1টার সময় হসপিটালে গেলাম, এটা হলো আমি একটা ভোগান্তির শিকার হয়েছি, কষ্ট করে আমাকে হসপিটালে যেতে হলো। কিন্তু ভুলটা যদি উল্টা হয়, হার্টের ব্যথা হয়েছে, আমি ভেবেছি এটা গ্যাস্ট্রিকের ব্যথা, আমরা দেখেছি এটা রাতের বেলা ইমার্জেন্সি করার সময় ম্যাক্সিমাম রোগী কিন্তু অ্যান্টাসিড খেয়ে মুখের মধ্যে যে পাউডারের যে কালারটা লাগানো থাকে, এটা অবস্থায় হসপিটালে অ্যাটেন্ড করতে আসে এবং রুগী বিশ্বাস করতে চায় না যে তার heart attack হয়েছে, তার এটা গ্যাসের ব্যথা নয়। এই ক্ষেত্রে আমরা বলি ওই ভুলটা বরঞ্চ বেশি আপনার পেনাল্টি দিতে হবে, অর্থাৎ হার্টের ব্যথা হয়েছে, আমি ভাবছি গ্যাসের ব্যথা। তাহলে এই ক্ষেত্রে কিছু প্রচলিত ছোট্ট এক দুইটা পরীক্ষাও আমরা ডিফারেন্সিয়েট করতে হেল্প করবে, যেমন একটা ইসিজি করতে পারি, রক্ত দিয়ে করতে পারি, পরবর্তীকালে রুটিন চেক আপের মাধ্যমে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি। আরেকটা জিনিস, যাদের কিছুটা আপনার রিস্ক ফ্যাক্টরস রয়েছে, যেমন ধরেন একটু বয়স হয়েছে একজন ভদ্রলোকের, তার ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, ফ্যামিলিতে হার্টের ব্লকের হিস্ট্রি আছে, তাকে কিন্তু আরেকটু বেশি সাবধান হতে হবে। কিন্তু ইয়াং বা হ্যাঁ স্মোকার, ডক্টর সৈকত বলতেছিল যেটা, যে স্মোকার, তাহলে আরো বেশি রিস্ক ফ্যাক্টর তার জন্য আছে, তাকে কিন্তু ওয়ান গোতে আমি বলবো হসপিটালে সাহায্য নেওয়া ভালো। এটাই। ধন্যবাদ, ধন্যবাদ দর্শক।
ধন্যবাদ দর্শক কল দেওয়ার জন্য। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। সৈকত স্যার, আপনার কাছে এখন একটু জানতে চাই, যদি যে স্যার বলছিলেন যে হার্টের ভালভ রিলেটেড সমস্যা, সেক্ষেত্রেও কি আসলে মিনিমাল ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি সম্ভব?
হ্যাঁ, বাংলাদেশে স্কয়ার হাসপাতালে আমরা যেসব অপারেশন করছি তার মধ্যে কম্বাইন্ড ওই যে স্যার বললেন একদিকে ভালভ একদিকে আপনার বাইপাস ছাড়া সাধারণত সব ধরনের অপারেশনই আমরা মিনিমাল ইনভেসিভ করেছি। এটা নিয়ে আমাদের পাবলিকেশনও আছে। সব ধরনের অপারেশনই সম্ভব করা।
আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাই, এই ধরনের মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি অপারেশনের পরে রোগীদের কি কি কমপ্লিকেশন আপনারা ফেস করেছেন?
আচ্ছা, এ খুব ইম্পর্টেন্ট একটা কথা। একটা হলো যে ধরেন প্রথম যে প্রশ্নটা রোগীদের ক্ষেত্রে, এটা কমপ্লিকেশন বলবো না আমি, অর্থাৎ পায়ে আমার তো ক্ষত দেখছি না, তাহলে কি পায়ে থেকে রগ নেওয়া হয়নি? আসলে তো এক আঙ্গুল কেটে আমরা এন্ডোস্কোপ দিয়ে নিয়েছি। দ্বিতীয় জিনিসটা যেটা হলো যে প্রচলিত অপারেশনের যে ব্যথা বেদনা, এটা কিন্তু মিনিমালিতে মিনিমাম হলো থাকে কিছুদিন, মানে এদিকে কাটলাম, কাটার পরে রিট্রাকশন, যেটা তথ্যচিত্রে দেখানো হয়েছে, রিট্রাক্টর দিয়ে একটু রিট্রাক্ট করা হয়, তাতে কিছুটা পেইন হয়, এই পেনটা থাকতে পারে। তৃতীয় জিনিস হলো সমস্ত অপারেশনের দুটো কমপ্লিকেশনের কথা আমরা বলি, as a doctor you also know, যে সেটা হলো একটা হলো ব্লিডিং আর একটা হলো ইনফেকশন। এটার চান্স থাকে, কিন্তু যদি মেটিকুলাসলি সার্জিক্যাল স্টেরিলিটি মেনটেন করে মিনি করা যায়, মিনিতে মিনিমাল ইনভেসিভ সার্জারিতে ইনফেকশন এবং ব্লিডিংয়ের চান্স কনভেনশনাল সার্জারি চাইতে বহু গুণে কম।
আচ্ছা সৈকত স্যার, এখনই আপনার কাছে একটু জানতে চাইবো যে এই যে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি পরে হসপিটাল স্টে, এটার ব্যাপারে একটু জানতে চাই, পেশেন্ট কতদিন থাকতে পারে হসপিটালে?
এটা
এটা তো স্যার প্রথমেই ক্লিয়ার করে দিয়েছেন। আসলে আমরা যেসব রুগীকে ফলো আপে পাই, আমরা প্রচুর রুগী দেখতে পাই যারা মিনিমাল ইনভেসিভ আসেন, মোস্ট অফ the time আমরা বুঝতে পারি না পেশেন্টকে, তার অ্যাটেন্ডেন্টকে। অ্যাটেন্ডেন্টের চাইতে দেখা গেল পেশেন্ট খুবই অ্যাক্টিভ মিনিমাল ইনভেসিভে, যেটা নর্মালি কনভেনশনাল সার্জারি করলে তার সাইকোলজিক্যাল একটা সমস্যা থাকে যে মাঝখান দিয়ে কাটা, সে বিছানা থেকে উঠতে পারবে কিনা। এখানে দেখা গেল পেশেন্টের বসতে, উঠতে, চলতে ইউজুয়ালি কোনো সমস্যা হয় না। পায়ের কাটা ছোট 1 ইঞ্চি হয়তো বা 1.5 ইঞ্চি, তাতে তার বসতে, সিঁড়ি দিয়ে নামতে কোনো সমস্যা হয় না। যেটা নর্মাল ক্ষেত্রে পুরো পা কাটা থাকছে, তাতে সিঁড়ি ভাঙতে তার অনেক কষ্ট হয়। সো হসপিটাল স্টে অনেকখানি কমে যায়, 3 থেকে 5 দিনে চলে আসে, যেখানে আমাদের নর্মাল প্যাকেজ হয়তো 10 দিন।
আচ্ছা, এটা তো তাহলে মানে যে কোনো রোগীর জন্যই অনেক সুখবর একটা বলা যেতে পারে যে নর্মাল ডে টু ডে লাইফস্টাইলে তারা তাড়াতাড়ি মুভমেন্ট করতে পারবে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি কাজে যোগদান করতে পারেন।
জি।